Good morning everyone, welcome to Knowledge Account. আমরা আজকে 1 September 2025-এর গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখব এবং সেই রিলেটেড আর এক্সট্রা কী কী জিকে হতে পারে সেগুলো আলোচনা করব। যেমন আজকে প্রথম প্রশ্ন, ভারত কোন দলকে হারিয়ে 2025-এর সাফ আন্ডার 17 মহিলা চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছে? নেপালের সাফ আন্ডার 17 মহিলা চ্যাম্পিয়নশিপের টাইটেল জিতেছে আমাদের ভারত, নেপালকে হারিয়ে, মোট কথা। এবারে দেখো, এইটা হয়েছিল তোমার ভুটানে খেলাটা, চ্যাংলিমিথাং স্টেডিয়ামে, ভুটানের চ্যাংলিমিথাং স্টেডিয়ামে খেলাটা হয়েছে। নেপালকে 5-0 গোলে হারিয়ে আমাদের ভারত 2025-এর এই সাফ আন্ডার 17 মহিলা চ্যাম্পিয়নশিপের টাইটেল জিতেছে। এই সাফ খেলাটা তোমাদের কিন্তু আসে এক্সামে, ভালো করে দেখে রাখবে। এদের চ্যাম্পিয়ন হয়েছে Bharat, third title, runners up Bangladesh. সব থেকে বেশি গোল দিয়েছে অনুষ্কা কুমারী, ভারতেরই একজন প্লেয়ার, 7টা গোল। তোমাদের এখান থেকে কোয়েশ্চেন হয়তো চলে এলো যে অনুষ্কা কুমারী কোন খেলার সাথে যুক্ত, তো এটা নোট করবে। আর 2024-এর সাফ আন্ডার 16 মহিলা চ্যাম্পিয়নশিপ যেটা হয়েছিল সেটা নেপালে হয়েছিল, চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ, সেকেন্ড টাইটেল, আর রানার্স আপ ইন্ডিয়া। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে সবাইকে বলে দিই টেস্ট সিরিজ এবং ব্যাচের ব্যাপারে। তোমাদের WBP KP-র প্রিভিয়াস ইয়ার 2012 থেকে 23 সমস্ত সাবজেক্টের সমাধান এবং ব্যাখ্যা সহ test series, WBP KP foundation batch পরিবর্তন, WBP KP practice batch, WBP SI revision batch with test series, এই ব্যাচগুলো প্লাস আলাদাভাবে এই টেস্ট সিরিজ, এগুলো তোমাদের knowledge account অফিসিয়াল অ্যাপে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া WBSSC group C group D batch with test series, SSC foundation batch Prapti with test series, SSC MTS batch, bullet batch, railway group D batch, এগুলো সবকটাই অ্যাভেলেবেল রয়েছে কোর্সে তোমাদের। এছাড়াও বিভিন্ন সাবজেক্ট স্পেসিফিক কোর্সও তোমাদের ওখানে রয়েছে, যেটা আপকামিং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে তোমাদেরকে প্রিপারেশন নিতে হেল্প করবে। তোমরা এগুলো গিয়ে চেক আউট করতে পারো, এই ডেমোতে গেলে ডিটেলস দেখতে পাবে কোর্সে গিয়ে। আরও ফার্দার কিছু ডিসকাশন করার থাকলে, কনসাল্ট করার থাকলে এই নাম্বারে তোমরা সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ করেও আলোচনা করতে পারো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই সবাই যুক্ত থাকো, তোমরা ক্লাসের ঠিকঠাক নোটিফিকেশান পাওয়ার জন্য। বাকি এই অ্যাপটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, বা তোমরা গুগল প্লেতে গিয়ে সার্চ করে নাও knowledge account অফিসিয়াল। পরের প্রশ্ন চলে আসবো, জম্মু ও কাশ্মীরের মেলাপাট উৎসব কাকে উৎসর্গীকৃত?
দেখো, মেলাপাট নামের একটা উৎসব, এটা জম্মু কাশ্মীরে হয়, ভগবান বাসুকী নাগকে উৎসর্গ করে। এটা তোমরা যারা যারা এসএসসি, এমটিএস, জিডি, সিএইচএসএল বা সিজিএল দাও তাদের জন্য একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। দেখো, খুব ভালো করে এটা নোট করে রাখো। এই মেলাপাট উৎসবটা প্রথম কথা হচ্ছে ভগবান বাসুকী নাগকে উদযাপন করে করা হয় এবং তার সাথে সাথে আরো একটা ঐতিহাসিক জিনিস যুক্ত রয়েছে, মুঘল সম্রাট আকবর আর রাজা নাগপালের মধ্যে ঐতিহাসিক সাক্ষাতের স্মরণেও এটা অনুষ্ঠিত হয়। এই মেলাপাটটা 16 শতক থেকে পালন করা হচ্ছে। এটা প্রত্যেক বছর নাগ পঞ্চমীর দিনে পালন করা হয়। এই কিওয়ার্ডগুলো ভালো করে মনে রাখবে। আর এই উৎসবটা সাম্প্রদায়িক সম্প্রীতি আর ঐক্যকে উৎসাহিত করে। এবং ডিক্কো নৃত্য নামের একটা মানে ফোক ডান্স আছে, জম্মু কাশ্মীরের স্পেশাল ডান্স, যেটা এই উৎসবের সময় করা হয়, যেটাকে শান্তি আর গর্বের প্রতীক বলে মানে ওখানকার স্থানীয়রা। একটি হিন্দু উৎসব এটা নাগ পঞ্চমী। এটা সাপের পূজা উৎসর্গীকৃত, শ্রাবণ মাসের চান্দ্র পঞ্চম দিনে পালন করা হয়। আর ডিক্কো নৃত্য জম্মু কাশ্মীরে যেটা, এটা মেলা পাঠের সময় পরিবেশিত একটা ঐতিহ্যবাহী লোকনৃত্য, যেটা সাম্প্রদায়িক সম্প্রীতি আর ঐক্যের প্রতীক। তারপরে সম্প্রতি আসাম মন্ত্রিসভা গুয়াহাটির কোন নতুন ফ্লাইওভারের নামকরণ কার নামে করেছে? আসাম মন্ত্রিসভা গুয়াহাটির নতুন ফ্লাইওভারের নামকরণ করেছে পৃথু, ত্রয়োদশ শতাব্দীর কামরূপ শাসক ইনি একজন। তো এনার নাম করে নামকরণ করা হয়েছে। ইনডিরেক্ট কোশ্চেন তোমাদের কিন্তু এখান থেকে আসতে পারে, ত্রয়োদশ শতাব্দীর মানে পৃথু কে, পৃথু কোন বংশের শাসক ছিলেন, এরকম তোমাদের কিন্তু আসে কোয়েশ্চেন। তো কামরূপের পৃথু ছিলেন ত্রয়োদশ শতাব্দীর কামরূপ রাজ্যের একজন রাজা, যিনি বখতিয়ার খলজির আক্রমণ প্রতিহত করে তার সেনাবাহিনীকে ধ্বংস করেছিলেন। জলপেশ্বর নামেও পরিচিত তিনি এবং আধুনিক আসাম রাজ্যের সাথে কামরূপ রাজ্যের যোগাযোগ ছিল, এটা আমরা জানি। শূদ্র মানে এখন মানে আসামের আগে নাম ছিল অ্যাকচুয়ালি কামরূপ। শূদ্রবংশীয় রাজা দেবেশ্বরের বংশধর ছিলেন এই জলপেশ্বর। এবং কামরূপ রাজত্ব ব্রহ্মপুত্র উপত্যকা আর তার চারপাশে সংলগ্ন এলাকার সমন্বয়ে গঠিত ছিল। প্রাচীনকালে এটার নাম ছিল প্রাগ জ্যোতিষ। বর্তমানে ভারতের আসাম রাজ্য আর বাংলাদেশের সিলেট বিভাগের অংশ ছিল এটা। তারপরে ভারতের কোন রাজ্যে নোয়াখাই উৎসব পালিত হয়? নোয়াখাই উৎসব এটা পালন করা হয় উড়িষ্যায়। আমি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে সাথে উৎসবগুলো যখন কারেন্ট হয় তোমাদের বলি, কেননা এটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট static gk র একটা পার্ট। নোয়াখাই আর নাভাখাই, নোয়াখাই বা নাবাখাই দুটো সেম নাম। তো এগুলো হচ্ছে একটা কৃষি উৎসব, মূলত ভারতের পশ্চিম উড়িষ্যা, দক্ষিণ ছত্তিশগড়ের লোকেরা পালন করে। মৌসুমের নতুন ধানকে স্বাগত জানাতে নোয়াখাইটা পালন করা হয়। নতুন ফসল কাটার পূজা করা হয় এবং লোকেরা তাদের পরিবারের সাথে ফসলের প্রথম ধান খেয়ে এটা উদযাপন করে।
28শে আগস্ট 2025-এ এটা পালন করা হয়। নোয়াখাই শব্দটা উড়িয়া শব্দ নোয়া এবং খাই থেকে এসেছে। খাই মানে হচ্ছে খাবার খাওয়া, নোয়া মানে হচ্ছে নতুন, নতুন খাবার খাওয়া থেকে এসেছে। নোয়াখাইয়ের একদিন আগে পালন করা হয় এই গণেশ চতুর্থী, যেটা হিন্দু ঐতিহ্য অনুসারে ভগবান গণেশের জন্মকে চিহ্নিত করে। তারপর উড়িষ্যা সম্পর্কে একটু দেখে নিই আমরা। Orissa state related static GK. Orissa 1936 সালে গঠিত হয়েছিল, 1 এপ্রিল উৎকল দিবস পালন করা হয় উড়িষ্যার মানে জন্ম হিসাবে বা উড়িষ্যার প্রতিষ্ঠা দিবস হিসাবে উৎকল দিবস, এটা মনে রাখবে। অনেক সময় তোমাদের চলে আসে উৎকল দিবস কবে পালন করা হয়। উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর, আন্তর্জাতিক কোনো সীমানা নেই। উড়িষ্যার উত্তরে রয়েছে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ, পূর্বে বঙ্গোপসাগর, এই জায়গাতে রয়েছে বঙ্গোপসাগর, এখানে ছত্তিশগড়, ঝাড়খণ্ড রয়েছে। আর টোটাল 30টা জেলা রয়েছে। সরকারি ভাষা উড়িয়া। আর বিধানসভার সিট রয়েছে 147টা, রাজ্যসভার 10টা আসন, লোকসভার 21টা আসন, হাইকোর্ট উড়িষ্যা হাইকোর্ট। প্রথম রাজ্যপাল কৈলাসনাথ কাটজু, বর্তমান রাজ্যপাল হরিবাবু কাম্বামপাতি। প্রথম মুখ্যমন্ত্রী হরেকৃষ্ণ মেহতাব, বর্তমান মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি। স্টেট অ্যানিমাল যদি আমরা দেখি এখানে সম্বর টিয়ার, এটা হচ্ছে state animal. State bird Indian roller, state tree banyan. এখানকার ফোক ডান্স সাভারি থেকে স্টার্টিং, এটা হচ্ছে ক্লাসিক্যাল ডান্স উড়িষ্যি। উড়িষ্যিটা হচ্ছে তোমার ক্লাসিক্যাল ডান্স। এছাড়া সাভারি, ঘুমারা, পাইনকা, মুনারি ছৌ এগুলো তো রয়েইছে। উৎসব রথযাত্রা, রাজা পর্ব, নৌকাহাই এগুলো। ন্যাশনাল পার্ক রয়েছে ভিতরকণিকা, সিমলিপাল এগুলো। উড়িষ্যার তিনটে প্রধান নদী রয়েছে, মহানদী, ব্রাহ্মণী এবং বৈতরণী। আর উড়িষ্যা হেমাটাইট আকরিকের সর্বোচ্চ উৎপাদনকারী মনে রাখবে। ভারতের হেমাটাইট আকরিকের 25% রয়েছে উড়িষ্যাতে। এখানকার লংগেস্ট ড্যাম অফ ইন্ডিয়া রয়েছে, মানে আমাদের হীরাকুদ বাঁধ, যেটা আমাদের উড়িষ্যাতেই রয়েছে। এটার মানে মহানদীর ওপরে রয়েছে তোমার হীরাকুদ বাঁধটা উড়িষ্যাতে। তারপরে বিহারের মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনার অধীনে নির্বাচিত প্রত্যেক মহিলা কত আর্থিক সহায়তা পাবেন? এবার রেলওয়েতে তোমাদের এই টাইপের কোয়েশ্চেন কিন্তু খুব আসছিল, তাই এই ধরনের কোয়েশ্চেনগুলো আমি ইনক্লুড করেছি। 10,000 টাকা, 10,000 টাকা প্রত্যেক মহিলা পাবেন। একটু ডিটেলস দেখে নাও। এই প্রকল্পটা বিহারের প্রত্যেকটা পরিবারের একজন মহিলাকে নিজস্ব পেশা শুরু করার জন্য আর্থিক সহায়তা প্রদান করবে। কর্মসংস্থান কার্যক্রম শুরু করার জন্য নির্বাচিত প্রত্যেক মহিলাকে 10,000 টাকার প্রথম কিস্তি প্রদান করা হবে। আর এই প্রকল্পটা অধীনে মহিলাদের তৈরি পণ্য, তারা যেসব হাতে তৈরি প্রোডাক্ট করে সেগুলো বিক্রির জন্য স্থানীয় বাজার বা হাট বাজার তৈরি করা হবে। বিহার সরকার দ্বারা মহিলাদের কর্মসংস্থানের সুযোগ এবং আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে এটা একটা প্রকল্প।
বিহার গঠিত হয় 22শে মার্চ 1912-তে, রাজধানী বিহারের পাটনা। আন্তর্জাতিক সীমানা হচ্ছে তোমার নেপাল। রাজ্যের সীমানা যদি দেখি, উত্তরে নেপাল, পূর্বে পশ্চিমবঙ্গ, দক্ষিণে ঝাড়খণ্ড এবং পশ্চিমে উত্তরপ্রদেশ দ্বারা এটা বেষ্টিত। টোটাল 38টা জেলা রয়েছে, সরকারি ভাষা হিন্দি। গোন্ড, বীরজিয়া, অসুর, সাভার, পারহাইয়া এগুলো হচ্ছে এখানকার উপজাতি। চেরো, বীরহর, সাঁওতাল, বৈগা এগুলো সবকটা এখানকার উপজাতি। বিধানসভার সিট 243টা, লেজিসলেটিভ কাউন্সিলের 75টা আসন রয়েছে, রাজ্যসভার 16টা আসন, লোকসভার 40টা আসন। হাইকোর্ট এখানকার পাটনা হাইকোর্ট। প্রথম রাজ্যপাল জয়রাম দাস দৌলতরাম, বর্তমান রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। প্রথম মুখ্যমন্ত্রী কৃষ্ণ সিংহ, বর্তমান মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। তারপরে দেখব National Annual Report and Index on Women's Safety 2025 অনুযায়ী মহিলাদের জন্য নিরাপদ শহরের তালিকায় কোন শহরগুলো স্থান পেয়েছে? এটাও খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। দেখো কোহিমা এবং মুম্বাই, আমরা একটু ডিটেলস দেখলেই বুঝতে পারবো। NARI রিপোর্টে কোহিমা, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, আইজল, গ্যাংটক, ইটানগর এবং মুম্বাইকে মহিলাদের সিকিউরিটির দিক থেকে শীর্ষস্থানীয় শহর হিসাবে চিহ্নিত করা হয়েছে। রাঁচি, শ্রীনগর, কলকাতা, দিল্লি, ফরিদাবাদ, পাটনা এবং জয়পুরের মতো শহরগুলোকে সিকিউরিটির দিক থেকে সর্বনিম্ন স্থান দেওয়া হয়েছে। National Annual Report and Index on Women Safety, NARI মানে এটা হচ্ছে একটা বিস্তৃত সমীক্ষা, বিশ্বজুড়ে মহিলাদের নিরাপত্তা ব্যবস্থা, সচেতনতা এবং চ্যালেঞ্জগুলোর উপর ভিত্তি করে শহরগুলোকে র্যাঙ্ক করে। ন্যাশনাল কমিশন ফর উইমেন এটা প্রকাশ করে, NCW, National Commission for Women, National Annual Report and Index on Women Safety এটা প্রকাশ করে থাকে। তো রিসেন্টলি নেক্সট প্রকাশিত হয়েছে এবং মহিলাদের জন্য শারীরিক, মনস্তাত্ত্বিক এবং ডিজিটাল নিরাপত্তা সহ ব্যাপক নিরাপত্তার গুরুত্বের উপর জোর দেওয়া হয়েছে। এখানে দেখো Safest Indian Cities for Women 2025 NARI report অনুযায়ী 1 নম্বরে রয়েছে কোহিমা, বিশাখাপত্তনম, তারপরে রয়েছে ভুবনেশ্বর। আমরা যদি দেখি এগুলোর স্পেশাল কি কারণে হয়েছে, তাহলে শক্তিশালী লিঙ্গ সমতা, নাগরিক অংশগ্রহণ, বিশাখাপত্তনম মজবুত অবকাঠামো, সক্রিয় পুলিশ ব্যবস্থা, ভুবনেশ্বর কার্যকর প্রতিষ্ঠান, নগর পরিকল্পনা, এইসব কারণে হয়েছে। তারপরে আমাদের আইজল, গ্যাংটক, ইটানগর, মুম্বাই রয়েছে। নেক্সট 2025 সালের ADR report অনুযায়ী ভারতের সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রীকে? 2025 সালের ADR report অনুযায়ী ভারতের সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রী হচ্ছে এন চন্দ্রবাবু নাইডু।
এই এডিআর রিপোর্ট অনুযায়ী এন চন্দ্রবাবু নাইডু 2025 সালের ভারতের সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রী। তার ঘোষিত সম্পদের পরিমাণ 931 কোটি টাকার বেশি। অরুণাচল প্রদেশের পেমা খান্ডু 332 কোটি টাকার সম্পদ নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছেন। তারপরে কর্ণাটকের সিদ্দারামাইয়ার 51 কোটি টাকার সম্পদ রয়েছে। এডিআর মানে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস, এই রিপোর্ট ভারতের মুখ্যমন্ত্রীদের ঘোষিত সম্পদের ভিত্তিতে তাদের সম্পদ মূল্যায়ন করে, যা তাদের আর্থিক ব্যবস্থা সম্পর্কে ধারণা দেয়। তারপরে কম্প্রিহেন্সিভ মডিউলার সার্ভে শিক্ষা 2025 অনুসারে ভারতের কত শতাংশ শিক্ষার্থী সরকারি স্কুলে নথিভুক্ত? 56% শিক্ষার্থী সরকারি স্কুলে নথিভুক্ত, এটা মনে রাখবে। সরকারি স্কুলগুলো দেশব্যাপী অধিকাংশ ভর্তির জন্য দায়ী। গ্রামীণ এলাকায় ভর্তির হার 66%, যেটা অনেকটাই বেশি। অন্যদিকে শহরাঞ্চলে এটা প্রায় 30%। বেসরকারি সাহায্যপ্রাপ্ত স্বীকৃত স্কুলগুলো দেশব্যাপী প্রায় 32% ভর্তির জন্য দায়ী। এই সমীক্ষাটা ভারতের শিক্ষা ব্যবস্থায় বিশেষ করে গ্রামীণ অঞ্চলে সরকারি স্কুলগুলোর উল্লেখযোগ্য ভূমিকা তুলে ধরে। সমীক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে স্কুল শিক্ষা এবং ব্যক্তিগত কোচিংয়ের গড় ব্যয়ের জাতীয় স্তরের অনুমান তৈরি করা। তারপরে 17,082 কোটি টাকা ব্যয় বরাদ্দ সহ ফর্টিফাইড রাইস স্কিমটা কত বছর পর্যন্ত বাড়ানো হয়েছে? ডিসেম্বর 2028 পর্যন্ত এটা বাড়ানো হয়েছে। ফর্টিফাইড রাইস স্কিমটা ডিসেম্বর 2028 পর্যন্ত 17,082 কোটি টাকা বাজেট সহ বাড়ানো হয়েছে। যে প্রকল্পের লক্ষ্য হচ্ছে স্কুলগামী শিশু, কিশোরী মেয়ে এবং মহিলাদের পুষ্টির মান উন্নত করা। এই উদ্যোগটা 2018 সালে অ্যানিমিয়া মুক্ত ভারত প্রোগ্রাম দিয়ে শুরু হয়েছিল এবং 2019 সালে এটা একটা পাইলট রাইস ফোর্টিফিকেশন হয়েছিল। এই প্রকল্পটা টিপিডিএস, মিড ডে মিল এবং আইসিডিএস প্রকল্পগুলোকে কভার করে। পিএম পোষণ স্কিম স্কুলের খাবারের জন্য ফোর্টিফাইড চাল ব্যবহার করে, যা আয়রন, ফলিক অ্যাসিড এবং ভিটামিন B12 দিয়ে সমৃদ্ধ হয়। তারপরে টাটা কনসালটেন্সি সার্ভিসের নতুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং সার্ভিসেস ট্রান্সফরমেশন ইউনিটের প্রধান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? অমিত কাপুরকে নিযুক্ত করা হয়েছে। টিসিএস এর একজন অভিজ্ঞ কর্মী অমিত কাপুরকে টিসিএস এর নতুন তৈরি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং সার্ভিসেস ট্রান্সফরমেশন ইউনিটের প্রধান হিসাবে নিযুক্ত করা হয়েছে। নতুন ইউনিটের লক্ষ্য এআই ক্ষমতা একত্রিত করা, ডোমেন সমাধান চালানো এবং বিশ্বব্যাপী গ্রাহকদের জন্য এআই অংশীদারিত্ব গড়ে তোলা। আন্তর্জাতিক পরমাণু পরীক্ষা বিরোধ দিবস কবে পালন করা হয়? এটা পালন করা হয় 29 অগস্ট।
পারমাণবিক অস্ত্র পরীক্ষার বিধ্বংসী প্রভাব সম্পর্কে সচেতনতা বাড়াতে 29শে আগস্ট পারমাণবিক পরীক্ষার বিরুদ্ধে আন্তর্জাতিক দিবস পালন করা হয়। কোন রাজ্য সরকার 1 সেপ্টেম্বর পুলিশ দিবস পালন করতে চলেছে? 1 সেপ্টেম্বর অর্থাৎ আজকের দিনে পুলিশ দিবস পালন করছে কোথায়? পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার 2020 সাল থেকে এই দিবস পালনের কথা ঘোষণা করে। পশ্চিমবঙ্গের লোকনৃত্য গম্ভীরা, ঢালি, যাত্রা, বাউল, মহল কীর্তন। ন্যাশনাল পার্ক হচ্ছে বক্সা, গরুমারা, জলদাপাড়া, নেওড়া ভ্যালি, সুন্দরবন, সিঙ্গলিলা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, রাজ্যপাল সিভি আনন্দ বোস। উপজাতি অসুর, খোন্ড, হাজং, হো, পারহাইয়া, রাভা, সাঁওতাল, সাভার। উৎসব হচ্ছে দুর্গাপূজা, নান্দিকার জাতীয় নাট্য উৎসব। আর এটা উত্তরে সিকিম রাজ্য, ভুটান দেশ, উত্তর পূর্বে আসাম রাজ্য, পূর্বে বাংলাদেশ, দক্ষিণে বঙ্গোপসাগর দ্বারা, দক্ষিণ পশ্চিমে উড়িষ্যা রাজ্য, পশ্চিমে ঝাড়খণ্ড ও বিহার রাজ্য, আর উত্তর পশ্চিমে নেপাল দেশ দ্বারা সীমাবদ্ধ। তো আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। হুতম প্যাঁচা কার ছদ্মনাম? কালীপ্রসন্ন সিংহের। বাদুর অন্ধকারে উঠতে পারে না কেন? ইকোলোকেশনের। আর আজকের জন্য তোমাদের প্রশ্ন থাকবে, লাস্ট সাপার কোন চিত্রশিল্পীর বিখ্যাত চিত্রকর্ম, আর কোটা শহরটা কোন নদীর তীরে অবস্থিত? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নিই একবার। 31 অগস্ট 2025 এর কোয়েশ্চেন্স কি কি ছিল দেখো। ফাইট বিশ্বকাপ 2025 কোন ভারতীয় রাজ্যে অনুষ্ঠিত হবে? গোয়া। উর্জিত প্যাটেল কোন আন্তর্জাতিক প্রতিষ্ঠানে এক্সিকিউটিভ ডিরেক্টর পদে নিযুক্ত হলেন? আইএমএফ। কে কানাডায় ভারতের নতুন হাই কমিশনার হিসাবে নিয়োগ পেয়েছেন? দীনেশ কে পট্টনায়ক। ভারতের প্রথম ন্যাশনাল বায়ো ফাউন্ড্রি নেটওয়ার্ক কোন নীতির অধীনে চালু হয়েছে? Bio E3 policy. কিংবদন্তি হকি খেলোয়াড় মেজর ধ্যানচাঁদের জন্মবার্ষিকী স্মরণে প্রতি বছর 29শে আগস্ট জাতীয় ক্রীড়া দিবস পালিত হয়। 2025 সালের জাতীয় ক্রীড়া দিবসে দেশব্যাপী ফিট ইন্ডিয়া স্পোর্টস আন্দোলনের থিম কি ছিল? এক ঘন্টা খেল কে ময়দান মে। দিল্লিতে শিক্ষার্থীদের জন্য চালু হওয়া you special বাস পরিষেবা কে উদ্বোধন করেছেন? রেখা গুপ্তা। ভারত ও ভুটান কোন খাতে টেকনিক্যাল কোঅপারেশন সংক্রান্ত মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে? কৃষি ও সংশ্লিষ্ট খাত। 2025 সালের বিশ্ব যুব তীরন্দাজ চ্যাম্পিয়নশিপে কে আন্ডার-19 মহিলাদের ব্যক্তিগত রিকার্ভ স্বর্ণপদক জিতেছেন?
সর্বরী সোমনাথ শেন্ডে। ভারত এবং এশিয়া প্যাসিফিক অঞ্চল জুড়ে ওপেন এআই এর শিক্ষা উদ্যোগের প্রধান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? রাঘব গুপ্ত। কেন্দ্রীয় মন্ত্রিসভা সম্প্রতি 2030 সালে কোন প্রধান ক্রীড়া ইভেন্টের জন্য দরপত্র আহ্বানের ভারতের প্রস্তাব অনুমোদন করেছে? Commonwealth Games. কেন্দ্র সরকার কটন আমদানির শুল্ক ছাড় কতদিন পর্যন্ত বাড়িয়েছে? 31শে ডিসেম্বর 2025। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.